মঙ্গলবার মালদা শহরে ঘোড়াপীরে দমকল দপ্তরে অনুষ্ঠিত হল দমকল দপ্তরের টেকনিক্যাল এক্সপার্ট কমিটির প্রথম মিটিং। দমকল দপ্তরের টেকনিক্যাল এক্সপার্ট কমিটির প্রথম মিটিংয়ে হাজির ছিলেন দমকল দপ্তরের A D G Niladri Chakraborty, divisional fire officer Shibananda Barman, Malda merchant chamber of কমার্সের সম্পাদক উত্তম বসাক, কোষাধ্যক্ষ Himadri Roy, Malda industrial chamber of কমার্সের সভাপতি Sourav Tekriwal, West Dinajpur chamber of কমার্সের সম্পাদক শঙ্কর কুণ্ডু সহ অন্যান্যরা।
পরেই দিই স্যার, একটু এই সুযোগ পাবো না তো।
না না,
একটু ঘুরে যাবে।
হ্যাঁ দাদা, তুমি এদিকটা চলে আসো, এখানে এখানে আসো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের। আপনারা এসছেন, আমরা কাজে আরো এগিয়ে যাব। আমার সিকিউরিটি আনন্দ রেখে দাও। এই চা পাঠাও। একটা হচ্ছে এই একটা
স্যার, আমরা বহুদিন ধরে এই পরিষেবাটা
হুম হুম এটা এখনই বানাতে হবে না, কারণ সাইন করবে তো। না না, ওরা তো নিজের নাম নিজে লিখবে, উপরে নাম।
আমরা করে দেবো, আমরা আমরা ফায়ার অফিসে এখানে এসেছি। আমরা খুব আনন্দের সহকারে জানাচ্ছি, আমরা বহুদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানিয়েছিলাম, প্লাস মাননীয় মন্ত্রীকেও জানিয়েছিলাম যে আমাদের এখানে যে সবচেয়ে বড় যেটা প্রবলেম সেটা হচ্ছে আমাদের এখানে জি প্লাস টু এর আমাদের স্যাংশন ছিল, আর জি প্লাস সিক্স যখন স্যাংশন করতে যাচ্ছিলাম তখন আমাদের শিলিগুড়ি যেতে হচ্ছিলো। শিলিগুড়িতে গিয়ে আমাদের করার জন্য আমাদের প্রচুর হয়রানি হচ্ছিলো। আমরা বহুদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং মাননীয় মন্ত্রীকেও আমরা জানিয়েছিলাম যে এটা যদি আমাদের মালদাতে যদি করা হয় তাহলে আমাদের সমস্ত ব্যবসায়ীদের সুবিধা হবে এবং আমাদের শুধু মানে মাল্টি স্টোরেজ বিল্ডিং না, এবং সমস্ত জায়গার এটা সুবিধা হবে। তো আজকে সেটা নিয়ে আমাদের মিটিং হলো এবং মিটিংয়ে সমস্ত রকম আমরা সমস্ত রকম ব্যাপারে স্যারের সঙ্গে, নীলাদ্রি স্যারের সঙ্গে আমরা আলোচনা করলাম। স্যার আমাদের এখানে এসছেন এবং প্রতি মাসে দুবার করে স্যার এখানে আসবেন। আমরা আশা করব আগামী দিনে যা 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 প্রবলেম আছে আমাদের, যা মানে বিল্ডিংয়ের যা লাইসেন্স বের করতে যে জি প্লাস সিক্সের যে লাইসেন্স বের করতে যা প্রবলেম আছে সেই প্রবলেমগুলো আমরা সর্ট আউট করতে পারবো এবং আশা করব যে স্যার আমাদের পূর্ণ সহযোগিতা করে আমাদের আগামী দিনে ব্যবসায়ীদের সুবিধা করবে।
আমাদের মালদাতে আজকে ফার্স্ট টেকনিক্যাল এক্সপার্ট কমিটি ফায়ারের আজ থেকে চালু হলো। সেখানে আমাদের এডিজি সাহেব নীলাদ্রি চক্রবর্তী সাহেব আইপিএস মহাশয় উনি এসছেন। ফার্স্ট মিটিং আজকে চালু হলো। এটা আমাদের দীর্ঘ দীর্ঘদিনের রিকোয়েস্ট ছিল প্রশাসনের কাছে কি আমাদের শিলিগুড়ি যেতে হতো এই মিটিংয়ের জন্যে, সেটা আমরা এখন মালদাতে পাচ্ছি। মাসে দুবার করে এটা মিটিং হবে। আর এটা আমাদের তিন জেলা মালদা, উত্তর, দক্ষিণ দিনাজপুর ইন্ডাস্ট্রির ক্ষেত্রে খুব ভালো জিনিস একটা হলো, প্রত্যেকটা সেক্টর ইন্ডাস্ট্রির কিন্তু ডেভেলপমেন্টের এখন ভালো জিনিস পাবে।
কি কি দাবি রাখলেন আপনারা?
আমাদের দাবির ব্যাপারটা ছিল না এখানে, যেহেতু এটা ফার্স্ট মিটিং ছিল, টেক মিটিং ছিল, সেখানে কি সিস্টেমে হচ্ছে, আগামী দিনে কিভাবে আমরা অ্যাওয়ারনেস করতে পারি লোকদের, যেন সুবিধা হয় ফায়ারের লাইসেন্স পেতে, ফায়ারের ফায়ারের রেকমেন্ডেশন পেতে, সার্টিফিকেটগুলো পেতে, সেগুলো নিয়ে সাহেবের কাছে আলোচনা হলো। আর আমরা খুব আহ, আস- মানে সাহেবের কাছে খুব ভালো আশ্বাসন আশ্বাসন পেয়েছি, এখানে খুব তাড়াতাড়ি আমাদের জিনিসগুলো রিজলভ হবে, কাজগুলো ভালো হবে।
আপনার নাম আর পরিচয়।
আপনার নাম?
আমার নাম Sourav Tekriwal, Malda industrial chamber of কমার্সের সভাপতি।
আপনারা আগে তো যেতেন শিলিগুড়িতে, সেটা একটু ডিস্টেন্স পড়ে যেত,
হ্যাঁ, সেটাই, এটা আমরা বহুদিন ধরে চেষ্টাও করি।
বাড়লো, নাহলে শিলিগুড়ি ডিপেন্ডেন্ট ছিল।
হ্যাঁ,
স্যার, শিলিগুড়িতে চাপ বেশি ছিল স্যার। কি হতো কি, সবগুলো আটটা ডিস্ট্রিক্টের ফাইল শিলিগুড়ি।
প্রচুর এরকম ফাইল পড়েও আছে স্যার।